যারা ভাবছেন যে আমরা নারকেল গাছ লাগাবো, কিন্তু নারকেল চারা লাগাতে গেলে তার খোলটা দেখা দরকার। এরকম ডাবের যদি নারকেল হয় তাহলে খুব ভালো কোয়ালিটির নারকেল হবে এবং খুব বড় ডাব হবে, নারকেলের সাইজও বেশি হবে এবং গাছও বলবান হবে, প্রচুর ফলনও হবে এবং বড় বড় ডাব হবে। এতে কত জল আছে আমি আপনাদের দেখাচ্ছি, আসুন। এত বড় ডাব, জলও বেশি হবে। এইসব ডাব বাজারে প্রচুর দাম এবং এই রকম গাছের চারা যদি আপনারা কেনেন তাহলে খুব ভালো কোয়ালিটির ইয়ে হবে। এই দেখুন কত সুন্দর। এবার আমরা এটা 1 লিটারের ঘটি, 1 লিটার জল ধরে। এই দেখুন কত জল হয়েছে, দেখুন প্রায় 750-700 জল। আমি তো গ্লাসে দেখাচ্ছি, গ্লাসটা দেখুন আমার হাতের সাইজে কত বড়, 300 জল ধরবে। এই দেখুন এক গ্লাস, এই দেখুন দু গ্লাস, এখনও আছে তো জল। এই দেখুন 3 গ্লাস জল হবে। এইরকম ডাবের চারা, ডাবের গাছের নারকেলের চারা আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এইরকম বড় বড় ডাব হবে। এই দেখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। এই সেই ডাব, এবার এর খোলটা দেখুন কত বড়, দেখেছেন খোলটা দেখেছেন?